রাশির সংখ্যা বের করতে গেলে রাশির সমষ্টিকে গড় দিয়ে ভাগ করলেই আমরা রাশির সংখ্যাটা পেয়ে যাব। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গড় নির্ণয় অংক শিখব। কিভাবে গড় নির্ণয় করতে হয়, গড় কাকে বলে, আমরা একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা গড়ের অঙ্ক শিখব। গড় কিভাবে নির্ণয় করতে হয়, গড় কাকে বলে, আমরা একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি লিখে রেখেছি পাঁচজন বন্ধু প্রত্যেকে 10, 20, 30, 15, 25 টাকা করে দিয়ে একটি ফুটবল কিনলো। তারা প্রত্যেকে গড়ে কত টাকা করে দিয়েছে? এটি একটি অঙ্ক আমাদেরকে বের করতে হবে গড়। তাহলে এই যে গড়ের অঙ্ক আমরা শিখব, এর আগে আমাদেরকে জানতে হবে গড় কিভাবে নির্ণয় করতে হয়। ঠিক আছে, এর কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমরা প্রথমে জেনে নিই। দেখো, যদি গড় বের করতে বলে, গড় সমান সমান রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা, রাশির সমষ্টি বাই রাশির সংখ্যা। ঠিক আছে, তাহলে রাশির সমষ্টি কোনটা? 10, 20, 30, 15, 25, এগুলোর যোগফল, সেটা হলো সমষ্টি। আর রাশির সংখ্যা মানে পাঁচজন বন্ধু, পাঁচজন। তাহলে 5 দিয়ে এদেরকে যোগ করে যদি ভাগ করি তাহলে আমরা গড় পেয়ে যাব। ঠিক আছে, এবার যদি সমষ্টি দেওয়া থাকে, মানে সমষ্টি বের করতে বলে, সমষ্টি সমান সমান কি হবে? গড় গুণিত রাশির সংখ্যা। ঠিক আছে, সমষ্টি দেওয়া থাকলে গড় গুণিত রাশির সংখ্যা, মানে গড় কি, যেটা এগুলো যোগ করে রাশির সংখ্যা দিয়ে ভাগ করে যেটা পাবো সেটাই হবে গড়।
এবারে রাশির সমষ্টি বের করতে গেলে আমরা কি করব, গড় যেটা পাবো গড়ের সঙ্গে গুণ হবে রাশির সংখ্যা। ঠিক আছে, এই যে রাশির সংখ্যা 5, আর এখানে যেটা গড় বেরোবে সেটার সঙ্গে গুণ হবে, তাহলে পেয়ে যাব আমরা সমষ্টি। ঠিক আছে, তাহলে গড় এবং সমষ্টি আমরা পেয়ে গেলাম। এবারে আমাদেরকে জানতে হবে রাশির সংখ্যা বের করার নিয়ম। রাশির সমষ্টি বাই গড়। তাহলে রাশির সংখ্যা বের করতে গেলে রাশির সমষ্টিকে গড় দিয়ে ভাগ করলেই আমরা রাশির সংখ্যাটা পেয়ে যাব। ঠিক আছে, এই তিনটে নিয়ম তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আমরা গড় নির্ণয় করা দেখলাম, সমষ্টি নির্ণয় করা দেখলাম এবং রাশি নির্ণয় করা দেখলাম। এবার দেখো এই অঙ্কগুলো যখন আমি অঙ্কটা যখন করব তখন আমি একে একে তোমাদেরকে এই নিয়মটা বুঝিয়ে দেবো, তাহলে একদম সহজে বুঝে যাবে। ঠিক আছে, তাহলে এবার আমরা অঙ্কটা করে দেখি, এবং এটা তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে এই নিয়মটা, তাহলে কিন্তু অঙ্ক করতে আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, এবার আমরা অঙ্কটা দেখে নিই। দেখো পাঁচজন বন্ধু প্রত্যেকে দিয়েছে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 15 টাকা এবং 25 টাকা। ঠিক আছে, তাহলে কয়জনে? পাঁচজনে দিয়েছে। তাহলে এবার আমরা এই টাকাটাকে যোগ করে নিই, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 15 টাকা আর 25 টাকা। তাহলে এটা যোগ করলে কত হয় দেখি, 5 5 10 0 হাতের 1, 2 2 4 3 7 1 8 8 2 10, 100 টাকা। ঠিক আছে, মোট টাকা উঠেছে 100 টাকা। এইবারে বলেছে যে তারা গড়ে কত টাকা করে দিয়েছে। ঠিক আছে, তাহলে গড় নির্ণয় করতে হবে। গড়ের নিয়ম আমরা কি শিখলাম? গড়ের নিয়ম হচ্ছে রাশির সমষ্টি বাই রাশির সংখ্যা। তাহলে আমরা কি করব, এবার 100 টাকা উঠেছে, তাহলে এবার 100কে আমরা 5 দিয়ে ভাগ করব। তাহলে কি হবে, 5 দুগুণ 10, 0 নামলো 0 করতে 0, তাহলে 20 টাকা। ঠিক আছে, তাহলে অতএব তারা গড়ে 20 টাকা করে দিয়ে বল কিনলো। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম এখানে? কোন নিয়মটা কাজ হলো? যে রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা। রাশির সমষ্টি 100 টাকা, মানে তারা মোট 100 টাকা দিয়েছে। ঠিক আছে, তারা মোট, এখানে যদি আমি লিখি মোট 100 টাকা উঠেছে এবং তারা গড়ে দিয়েছে 20 টাকা। ঠিক আছে, এই হলো গড় নির্ণয়। এবারে যদি এখানে আমরা গড় পেলাম 20, ঠিক আছে, এবারে বলা হচ্ছে যে তারা কতজন ছিল, তারা গড়ে 20 টাকা করে দিয়ে একটি 100 টাকা দিয়ে ফুটবল কিনলো, তাহলে তারা কতজন ছিল? তাহলে আমরা কি করব? ঠিক আছে, রাশির সংখ্যা তাহলে বের করতে হবে। এবারে এই 5টি মনে করো নেই, এখানে হচ্ছে প্রশ্ন যে তারা কতজন ছিল। তারা টাকা দিয়েছে কত? 100 টাকা। তারা মোট গড়ে 20 টাকা করে দিয়েছে, ঠিক আছে, 100 টাকা উঠেছে, তারা গড়ে দিয়েছে 20 টাকা করে, টাকা উঠেছে 100 টাকা দিয়ে একটি ফুটবল কিনেছে। তাহলে তারা কতজন ছিল? ঠিক আছে, তাহলে আমি কি বলেছি যে রাশির সংখ্যা নির্ণয় করতে গেলে কি করতে হবে? রাশির সংখ্যা সমান সমান কি? রাশির সমষ্টি বাই গড়। তাহলে এখানে রাশির সমষ্টি কত? 100। তারা মোট কত টাকা দিয়েছে? 100 টাকা। আর তাদের গড়ে কত টাকা করে উঠেছিল? 20 টাকা, মানে তারা গড়ে 20 টাকা করে দিয়েছিল আর উঠেছিল 100 টাকা। তাহলে কতজন ছিল? 20 দিয়ে 100কে ভাগ করলে হয় 5, তাহলে 5 জন। তাহলে তারা কতজন ছিল? 5 জন। ঠিক আছে, তাহলে তারা কত টাকা দিয়েছিল? কিভাবে অঙ্কটা কিভাবে করলাম যে তারা দিয়েছিল গড়ে 20 টাকা করে, কারণ আমরা গড়ের আগে পেয়ে গেলাম 20 টাকা, আর মোট টাকা উঠেছিল 100 টাকা। তাহলে কতজন ছিল? তাহলে মোট টাকাকে 20 দিয়ে ভাগ করলেই কতজন ছিল বেরিয়ে গেল। ঠিক আছে, এবারে যদি এরকম থাকে যে তারা গড়ে 20 টাকা করে দিয়েছে, গড়ে 20 টাকা করে দিয়েছে 5 জন, মানে 5 জনে গড়ে 20 টাকা করে দিয়েছে, তাহলে কত টাকা উঠেছে বলটি কেনার জন্য? ঠিক আছে, গড়ে 20 টাকা করে দিয়েছে 5 জনে একটি ফুটবল কিনবে বলে, তাহলে মোট কত টাকা উঠলো? তাহলে রাশির সমষ্টি বের করতে গেলে কি করতে হবে? রাশির সমষ্টি সমান সমান গড় গুণিত রাশির সংখ্যা।
ঠিক আছে, তারা গড়ে 20 টাকা করে দিয়েছে 5 জনে। ঠিক আছে, তাহলে কত টাকা উঠেছে? তাহলে গড় কত? 20 গুণিত রাশির সংখ্যা মানে 5 জন, তাহলে কত হলো? 5 20 100 টাকা। তাহলে সমষ্টিটা বেরিয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা বুঝে গেলাম যে রাশির সমষ্টি বের করতে গেলে গড় গুণিত রাশির সংখ্যা। তাহলে গড় কত? 20 টাকা করে দিয়েছে, রাশির সংখ্যা কত? 5 জন, মানে বন্ধুর সংখ্যা 5 জন, 5 জনে 20 টাকা করে দিয়েছে, মোট কত টাকা দিয়ে তারা বল কিনলো? তাহলে তারা মোট 100 টাকা দিয়ে বল কিনলো। এই হলো নিয়ম। তাহলে এই তিনটি নিয়ম তোমরা অবশ্যই মনে রাখবে। গড় সমান সমান রাশির সমষ্টি বাই রাশির সংখ্যা, রাশির সমষ্টি বাই রাশির সংখ্যা, এটা হলো গড়। রাশির সমষ্টি মানে সমষ্টি বের করতে গেলে কি করতে হবে? গড় গুণিত রাশির সংখ্যা, গড় গুণিত রাশির সংখ্যা, তাহলে হবে সমষ্টি। আর রাশির সংখ্যা বের করতে গেলে রাশির সংখ্যা মানে 5 এখানে নেই, তাহলে আমরা কি করবো? 100কে 20 দিয়ে ভাগ করব, মানে সমষ্টি, রাশির সমষ্টি ভাগ গড়, তাহলে পেয়ে যাব রাশির সংখ্যা। এই হলো নিয়ম। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে গড় কিভাবে নির্ণয় করতে হয়, গড় কাকে বলে, কিভাবে গড়ের অঙ্ক আমরা শিখবো। এগুলো তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।